যে কোনো মেয়ের সাথে সম্পর্ক করার জন্য কুফরি নকশা, বিচ্ছেদের নকশা, বশীকরণ চালানি তিন দিনের মধ্যে শরীর বন্ধ করে আগুনে জ্বালাইতে হবে। দূর থেকে মানুষ আনার জন্য সাত দিন জ্বালাইতে হবে। অহংকারী সুন্দরী নারীকে নিজের কদমে ফেলার জন্য নকশা, কুফরি নকশা। যে কোনো মানুষের মনে মহাব্বতের সৃষ্টি, ভালোবাসার বশীকরণ সাত দিন সাত দিন জ্বালাইতে হবে। বশীকরণ সাত দিন জ্বালাইতে হবে, এটাও বশীকরণ। যে কোনো মানুষকে নিজের প্রতি আনা, নিজের কাছে আনা, এটাও একটা কুফরি নকশা। শরীর বন্ধ, জাদুবান কাটা, জাদুবান কাটা, শত্রুর মাথা নষ্ট করা, অগ্নিবাণ চালান, অগ্নিবাণ চালান, জাদুবান কাটা, নাদিয়ালি, পাওনা টাকা আদায়, রাজমোহিনী তাবিজ, শরীর বন্ধ। তারপরে এখানে আছে অনেক ধরনের নকশা। শত্রুকে শত্রুকে পরিবারে বিচ্ছেদ করানো, শত্রুর মাথা নষ্ট করে দেওয়া, শত্রুর সংসারে অশান্তি সৃষ্টি করা, অগ্নিবাণ চালান। তবেও সেই নকশাগুলো দেখানোর মানে হলো সবগুলো আপনাদেরকে দেখালাম, সবগুলো বেশি এখানে যা নকশা আছে সব কিছুই আপনারা কম খরচের মধ্যে কাজ করাতে পারবেন। এমনকি এই নকশাগুলা কখনো মিস হয় না, সবগুলো কুফরি নকশা। এই কুফরি নকশা দিয়ে আপনারা যদি কাজ করাতে চান কম খরচের মধ্যে, যাদের চালানি দিতে পারেন না টাকার জন্য, তারা এই কাজগুলো নিতে পারেন। আপনাদের সুবিধার্থে, স্বার্থের জন্যই, উপকারের জন্যই নকশাটি দেখানো। আপনারা যাতে হারানো, যারা স্বামী চলে গেছে, স্ত্রী চলে গেছে, ঘুরিয়ে আনতে পারেন। অনেক জায়গায় টাকা পয়সা দিয়ে ধরা খাইছেন, কাজ করে দেয় নাই, তাদের জন্য ভিডিওটি বানানোর উদ্দেশ্য আজকে। তো আজকে আপনাদেরকে নকশাগুলো দেখালাম এই কারণেই। এই সবগুলো ভান্ডেল এগুলো সবগুলো বান্ডিল বান্ডিল। তো এই কারণে দেখলাম যে অনেকের কাছে টাকা দেন আপনারা, কাজ করে দেয় না। তো আমি দেখালাম এই কারণেই, এই যদি কাজ করে না দিতাম, না দিই, তাহলে এই বান্ডিলগুলো কেন রাখা হয়েছে হাজার হাজার পিস? আপনাদের উপকার করার জন্যই। তো আপনারা ভুল জায়গায় যান, ভুল জায়গায় গিয়ে প্রতারণা হন, সেই কারণে বিশ্বাস করতে পারেন না সবাইকে। সবাইকে মনে করেন প্রতারক, অনেক জায়গায় প্রতারিত হয়ে। তবে আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন। যারা অনেক প্রতারিত হয়েছেন, টাকা পয়সা দিয়ে কোনো কাজ হয় নাই, বশীকরণ মানুষ হাজির করা দূর থেকে সাত দিন করলে হয় সর্বোচ্চ। সাত দিনের কাজ যদি করতে পারেন, সাত দিনের বেশি লাগে না। যদি বিদেশ থেকে লোক আনেন তাহলে এখানে তিনটি কুফুরি নকশা আছে, একটা হলো চোদ্দ দিন, একটা ষোলো দিন, আর একটা হলো একুশ দিন। এই তিনটা নকশা দিয়ে কাজ করলে চোদ্দ দিন থেকে ষোলো দিন সর্বোচ্চ, যদি বিদেশ থেকে লোক আনেন, বাহির থেকে, অন্য রাষ্ট্রের থেকে। তো যেরকম এই যে একটা পাওয়ারফুল কুফুরি নকশা আছে, এখানে লেখায় আছে তিন দিন আগুনে জ্বালাইতে হবে, নিজের শরীর বন্ধ করে। নিজের শরীর যদি বন্ধ না করে তাহলে এই তাবিজের মক্কেল সাথে সাথে হাজির হয়ে যাবে। তো এরকম পাওয়ারফুল যারা অনেক ঠকছেন, প্রতারিত হয়েছেন, তাদের জন্য আজকে নকশাটি দেখানো হলো। আপনারা যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আশা করি ঠকবেন না। বেশি টাকা খরচ করে কাজ করার দরকার নাই। কাজ হলে অল্প টাকা দেয় হয়, আর যদি না হয় তাহলে দেখা গেছে আপনি আজীবন করলে লাভ নাই। যাদের মন্ত্রে কাজ করে না, অনেক মন্ত্র তন্ত্র জপ করছেন, তাদের জন্য এই নকশাটি আজকে দেখানো হলো। আপনারা সাধারণ নকশা, এসব কুফুরি কুফুরি কালাম, এই কুফুরি কালামের মাধ্যমে কাজ করিয়ে দেখতে পারেন। খামাখা মানুষের পিছনে না দৌড়িয়ে। তবে আপনারা যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে আপনারা যে কোনো বিষয়ে শেয়ার করতে পারেন, ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। যেখানে কুরিয়ান সার্ভিস অল বাংলাদেশ সব জায়গায় কুরিয়ান সার্ভিসের মাধ্যমে তাবিজ পাঠানো যাবে। কারণ এখনকার দিনে অনেক সুবিধা, কারো কাছে যাওয়া লাগে না, আসা লাগে না। কুরিয়ান সার্ভিসের মাধ্যমে জিনিসপত্র পৌঁছানো যায়। সঠিক জিনিস যদি আপনি পান তাহলে আপনার কাজ হবে, আর যদি সঠিক জিনিস না পান তাহলে আপনার কাজ হবে না। এটাই হলো বাস্তব। যদি আপনাকে সঠিক কাজ করে কেউ দেয় আপনার কাজ হবে, আর যদি না দেয়, মিথ্যা মিথ্যি টাকা দেন, তাহলে আপনার আজীবন ঘুরলেও লাভ নাই। কাজের মতো কাজ বেশি লাগে না, অল্পতেই হয়। আমি যেদিন যাদেরকে কথা দেই যে কোনো জিনিস পাঠানোর জন্য, আমি সময় মতো দিয়ে থাকি। কারণ আপনি যদি আমাকে দশটা টাকা দেন, দশ টাকা বিশ টাকার উপকার করার চেষ্টা করব, যাতে আপনি অভিশাপ না করেন আমাকে। অভিশাপের টাকা নিতে চাই না। আপনাদের উপকার করার জন্য চ্যানেল খোলা হয়েছে, আপনারা উপকৃত হবেন সেটাই আমার চাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।